আপনাদের এখানে থ্রি পিস মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি ভাই, একশো পঞ্চাশ টাকা থেকে আমি বলছি একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
ভাই একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
জি, এগুলা হলো বান্ডেলে বান্ডেল।
ভাই বান্ডিলে বান্ডিলে থাকবে একশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মানে ভরপুর কালেকশন, তাই না?
জি, থ্রি পিসের কালেকশন শুরু। জি, এগুলা সব থ্রি পিসের কালেকশন।
এগুলো সব থ্রি পিসের কালেকশন।
এগুলো Digital প্রিন্টের থ্রি Piece, হাতের কাজ করা থ্রি পিস।
এটা কি three piece? Digital print. আচ্ছা আচ্ছা
এগুলো আছে ফোর পিস। এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস।
আচ্ছা,
আজকে দেখেন, এই যে এটা দেখেন, এগুলো আছে জয়পুরি থ্রি পিস।
জয় Swiss cotton
এটা হলো Swiss cotton, Swiss cotton Jaipuri three piece. এটা হলো জামা, এই যে দেখেন, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা, ওন্নাটা হলো নামাজি ওন্না।
জামা, এর সাথে থাকবে সালোয়ার, ওড়না থাকবে। ও
সুইস কটনের জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
দাম পড়বে তিনশো টাকা করে,
জি, জয়পুরি থ্রি পিস দাম রাখবো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
তিনশো টাকা থ্রি পিস। যারা বান্ডেল বান্ডেল নেবেন, বিশ পিসের বান্ডেল, তাদের কাছে দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, জয়পুরি থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফারে।
আচ্ছা, এখানে জয়পুরি থ্রি পিস আছে দুইশো পঞ্চাশ করে।
জি, এই যে এগুলা সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে এরকম বিশ পিস করে থাকবে।
আচ্ছা
এই যে এরকম বিশ পিস করে থাকবে, পাঁচটা করে কালার থাকবে।
ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
ভাই দুইশো পঞ্চাশ টাকায় বান্ডিলে বান্ডিলে নিতে পারবে তো?
জি, বান্ডেলে বান্ডেল মাল নেবেন, দাম রাখবো দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, জর্জেটের ফোর পিস, জর্জেটের ফোর পিস।
এটা হচ্ছে জর্জেটের ফোর পিস।
এটা হলো এই যে সামনের পার্টে ফুল বডি কাজ করা।
আচ্ছা ওকে, এটা হচ্ছে জর্জেটের ফোর পিস।
এই যে এটা হলো জামা, জি ফোর পিস। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ফোর পিস তিনশো টাকা করে।
জর্জেটের ফোর পিস তিনশো টাকা করে। জি, এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ভাই, জর্জেটের ফোর পিস দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এখানে বান্ডিলে বান্ডিলে থাকবে না?
জি, এগুলা বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এভাবে বান্ডিলে বান্ডিলে থাকবে। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
তারপরে দেখেন, এই যে এগুলো আছে Malhar three piece.
Malhar three piece,
এই যে দেখেন, এগুলো সবই মালহার থ্রি পিস।
এগুলো সবই হচ্ছে মালহার থ্রি পিস।
জি, ক্যাটালগ যেরকম সেম এরকম থাকবে।
ওকে, আচ্ছা, এভাবে ক্যাটালগের মতনই থাকবে মালহার থ্রি পিস।
জি, ক্যাটালগ সেম। এই যে দেখেন, এটা হলো Malhar three piece.
আচ্ছা, Malhar three piece
Malhar three piece দাম রাখবো তিনশো সত্তর টাকা করে।
তিনশো সত্তর।
জি, তিনশো সত্তর টাকা। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখ, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে মালহার থ্রি পিস, এই যে এটা হলো ওন্নাটা, নামাজি ওন্না।
ওকে, নামাজি ওড়না
ডিসকাউন্ট অফারে এই যে এগুলো বান্ডেল বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এই যে এরকম এক বান্ডেলে পঁচিশ বিশ পিস করে থাকবে।
আচ্ছা
এই যে এরকম বান্ডেলে বিশ পিস করে থাকবে, চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, বান্ডিলে বান্ডিল।
এগুলো সব বান্ডেলে বান্ডেল, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে কাতান টু পিস।
পিস। জি, জামদানি কাতান টু পিস।
ওকে,
এই যে এটা হলো জামাটা,
এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন জামাটা।
হলো জামা, জামদানির কাতান টু পিস। এটা হলো জামা,
আচ্ছা, জামদানি। আচ্ছা,
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো ওড়নাটা।
জামা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, দাম কত ভাই?
এই যে দেখেন, কাতান টু পিস মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
জি, যারা বান্ডেলে বান্ডেল নেবেন তাদের কাছ থেকে রাখবো মাত্র একশো সত্তর টাকা করে।
কি বলেন, একশো সত্তর টাকায় কাতান টু পিস একশো সত্তর টাকা,
জি ভাই, কাতান টু পিস নিবেন একশো সত্তর টাকা করে। এগুলো সব কাতান টু পিস একশো সত্তর টাকা করে।
একশো সত্তর। আচ্ছা,
তাতে গুলা গুলজারা, এই যে এগুলো আছে গুলজার, এই যে দেখেন এগুলা ক্যাটালগ সেম, ক্যাটালগ যেরকম সেম এরকম হবে।
গুলজারা। আচ্ছা, গুলজার। ওকে, এখানে হচ্ছে সব গুলজা,
জি, এই যে এগুলা বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে বিশ পিস করে থাকবে।
বান্ডিলে বান্ডিলে। ওকে,
দাম রাখবো, আমি কাপড়টা খুলে দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন,
এটা হচ্ছে গুলজা।
এইগুলো একদম কিং সাইজের মাল, যত মোটা মানুষ আছে যত লম্বা মানুষ আছে সবাই পরতে পারবে।
ওকে, আচ্ছা ভাই, কত পিস অর্ডার করতে হবে?
আমার কাছ থেকে সর্বনিম্ন পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন।
আচ্ছা, আর লোকেশন হচ্ছে নরসিংদী, এটা হচ্ছে নরসিংদী।
নরসিংদী শেখেরচর বাবুরহাট, জারতলা কাশেম মার্কেট।
আচ্ছা
কাশেম মার্কেট আমার এটা নিজস্ব দোকান, কোনো খরচ নাই। আমরা বাইরে বাইরে দোকানদারি করি, এক টাকা খরচ লাগে না, এই জন্য কাপড়ের মধ্যে ডিসকাউন্ট দিয়ে মাল বিক্রি করতে পারি।
আচ্ছা,
এই যে এগুলো হলো পাঁচশো বিশ টাকা দামের three piece, discount ওভারে দাম রাখবো মাত্র চারশো চারশো বিশ টাকা করে দেন।
three piece চারশো বিশ টাকা করে।
জি, গুলজার থ্রি পিস চারশো বিশ টাকা করে, একদম কিং সাইজের মাল।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে বিশ পিস করে থাকবে, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
এগুলো বান্ডিলে বান্ডিলে। আচ্ছা, চারশো বিশ টাকা করে।
Three piece,
এগুলো হচ্ছে আবার হাতের কাজের, হ্যাঁ? এই যে সুতার দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করা থ্রি পিস।
জি, হাতের কাজ করা থ্রি পিস, জি, হাতের সুতা দিয়ে কাজ করা।
ওকে, এই যে দেখেন জামাটা।
এই যে দেখেন, এটা হলো জামাটা, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এটা হলো জামা। এই যে দেখেন, এটা হলো ওন্নাটা, ওন্নাটাও শীতের শালের মতো দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন।
এই যে দেখেন, হাতের কাজ করা, ইন্ডিয়ান আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা নাম হলো ইন্ডিয়ান আরি। ইন্ডিয়ান আরি আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, এক বান্ডেলে বারো পিস করে থাকবে।
এবার বান্ডিলে বান্ডিল থাকবে। আচ্ছা,
দাম রাখবো ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
যারা বান্ডেলে বান্ডেল নেবেন তাদের কাছ থেকে রাখবো ছয়শো টাকা করে।
আচ্ছা,
জি, এই যে এগুলা ক্যাটালগ যেরকম সেম এরকম থাকবে।
ওকে,
এই যে এটা আছে আরেকটা ডিজাইন,
এবার এভাবে হচ্ছে বান্ডিলে বান্ডিলে থাকবে।
বান্ডেল বান্ডেল নেবেন, দাম রাখবো কম। এই যে দেখেন ছয়শো টাকা করে রাখবো।
কত করে রাখবেন? এগুলো ছয়শো টাকা করে রাখবেন।
এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান আরি, এটা হলো গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা।
এই যে দেখেন, এগুলো একটা থ্রি পিসের দাম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা,
জি, বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে।
জি, ইন্ডিয়ান আরি দাম রাখবো ছয়শো টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন, এই যে এটা আছে ইন্ডিয়ান ফোর পিস।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফোর পিস।
জি, এই যে হলো পাঁচশো বিশ টাকা।
ওকে, কত ভাই? পাঁচশো বিশ টাকা ইন্ডিয়ান ফোর পিস।
জি ভাই, এই যে দেখেন, এটা হলো ফুল বডি কাজ করা, Indian four piece full body কাজ করা।
আচ্ছা, ফুল বডি কাজ করা থাকবে।
এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা, ওন্নাটার মধ্যেও ফুল বডি কাজ করা, ফুল বডিতে কাজ করা ইন্ডিয়ান ফোর পিস।
আচ্ছা, বাটারফ্লাই সালোয়ার। আচ্ছা, ফুল বডি কাজ করুন না,
এই যে এগুলা বান্ডেলে বান্ডেল পাঁচশো বিশ টাকার থ্রি পিস দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
ফোর পিস। আচ্ছা, এগুলো বান্ডেল বান্ডেল থাকবে চারশো টাকা করে।
জি, ইন্ডিয়ান ফোর পিস দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
আচ্ছা
এগুলা বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো চারশো টাকা করে।
আচ্ছা, এরপর কি দেখবো?
তারপরে দেখেন, এই যে এগুলো আছে ইন্ডিয়ান সিকোয়েন্স, জি, digital প্রিন্টের।
ইন্ডিয়ান সিকোয়েন্স. Okay, digital printer sequence.
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, এটা হলো জামা, এই যে সাইডে হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান সিকোয়েন্স থ্রি পিস।
এগুলা প্রাইস?
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না।
আচ্ছা, সাথে হচ্ছে ওড়না থাকবে, নামাজি ওড়না। এই যে দেখেন, ওকে,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান সিকোয়েন্স থ্রি পিস পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, এই যে এরকম বান্ডেলে বান্ডেল নেবেন, এক বান্ডেলে বিশ পিস করে থাকবে।
আচ্ছা,
বান্ডেল বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। তারপরে দেখেন এইগুলো আছে বাটিকের, বাটিকের মধ্যে ফুল বডি সিকোয়েন্স কাজ করা।
বাটিকের, বাটিকের সিকোয়েন্স। ওকে, বাটিকের সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন বাটিকের মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, আবার এই যে আরি কাজের কাজ করা আছে, দোনোটাই সেম কোয়ালিটি।
আচ্ছা, সিকোয়েন্স আরি কাজেরও আছে, আরি কাজও আছে।
এই যে দেখেন এটা হলো না, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়।
ওকে, ওড়নাটা এটা হচ্ছে সালোয়ার, এই যে হাতার কাপড় স্লিপ, এরপর হচ্ছে ওড়না।
জি, এই যে এটা হলো ওড়নাটা।
প্রাইস কত ভাই?
এই যে বাটিকের সিকোয়েন্সের কাজ করা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, এগুলো সব বান্ডেলে বান্ডেল, বান্ডেল বান্ডেল নেবেন, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে।
জি, ইন্ডিয়ান বাটিকের সিকোয়েন্সের কাজ করা, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ওকে
তারপরে দেখেন এই যে এটা আছে বাটিকের মধ্যে, এটা হলো লিলেন বাটিক।
ওকে, এটা হচ্ছে লিলেন বাটিকে।
জি, লিলেন বাটিক।
এই যে দেখেন, এটা হচ্ছে লিলেন বাটিক।
এই যে এটা হলো জামা, একদম কিং সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওইটা হাতার কাপড়, এই যে এটা হলো ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না।
ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে, বাটিকের দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
ওকে,
এই যে এরকম বান্ডেল বান্ডেল, এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
বান্ডিলে বান্ডিলে তিনশো পঞ্চাশ।
জি, বান্ডেলে বান্ডেল নেবেন, এক বান্ডেলে দশ পিস করে থাকে, দাম রাখবো মাত্র তিনশো বিশ টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে থাকে।
জি, বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
ওকে,
তারপরে এই যে এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে জমজম থ্রি পিস।
জি, এটা হলো ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটা হলো জামাটা, একদম কিং সাইজের জামা, যত মোটা মানুষ আছে যত লম্বা আছে সবাই পরতে পারবে।
ওকে, আচ্ছা, মানে যত মোটা হোক ইউজ করতে পারবে। আচ্ছা,
কিং সাইজের জামা। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে জামা, এর সাথে থাকবে সালোয়ার এবং থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা ফুল পাঁচ হাতের নামাজি ওড়না,
জি, ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন জমজম থ্রি পিস।
নামাজি ওড়না। ওকে,
এই যে এগুলো আছে বিভিন্ন কালার, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, মিলাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা করে, বা এক বান্ডেলে থাকে বিশ পিস করে, বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো টাকা করে, বিশ টাকা ডিসকাউন্ট।
জি জি, এই যে দেখেন এগুলো আছে জমজমের মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা হলো জামা,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার।
এই যে এটা হলো সালোয়ার, এই যে ওড়নাটার মধ্যে ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ওড়নার সাথে হচ্ছে ফুল বডি সিকোয়েন্সের কাজ।
জি, এগুলো হলো নয়শো টাকা করে।
কত? নয়শো।
জি, এক বান্ডেলে বিশ পিস করে থাকে, বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো প্রতি পিসে একশো টাকা করে কম, দাম রাখবো আটশো টাকা করে।
আচ্ছা, আচ্ছা, আটশো টাকা করে।
জি, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করে আটশো টাকা করে।
আর এদিকে কি কালেকশন?
এগুলা দেখেন পেটেল কালামকারী, এগুলো সব পেটেল কালামকারী, বিভিন্ন
প্যাটেল কালামকারী। আচ্ছা, একটা ডিজাইনের চারটা করে কালার থাকে।
জি চারটা করে কালার থাকে, আপনি চার পিস করে নিতে পারবেন, আবার বিশ পিস করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
এই যে দেখেন এটা হলো জামা, পেটেল কালামকারী, একদম কিং সাইজের, সবাই পরতে পারবে।
ওকে, এটা হচ্ছে জামাটা।
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না।
আচ্ছা, সালোয়ার, মানে জামা সালোয়ার ওড়না।
জি, পেটেল কালামকারী পাঁচশো বিশ টাকা, সারা বাজার দেখবেন পাঁচশো বিশ টাকা।
ওকে, পাঁচশো বিশ টাকা। আচ্ছা,
আমার কাছ থেকে বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
যে এগুলো সব বিভিন্ন ডিজাইন আছে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এগুলো আছে মিশরি থ্রি পিস।
মিশরি থ্রি পিস, এগুলো বান্ডিলে বান্ডিলে থাকবে।
জি, এই যে জি এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা, গলার মধ্যে আপনার পুঁতি লাগানো আছে।
এই যে আরি কাজ করা থাকবে, পুঁতি লাগানো আছে, আরি কাজ করা থাকবে।
এই যে এটা হলো জামা, এই যে এগুলো হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
ওকে, সালোয়ার, ওড়না। ওকে, এটা হচ্ছে ওড়নাটা
মিশরি থ্রি পিস চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি, যারা বান্ডেলে বান্ডেল বিশ পিস করে নেবেন দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
আচ্ছা,
মিশরি থ্রি পিস দাম রাখবো তিনশো বিশ টাকা করে।
ওকে,
তারপরে দেখেন এই যে এগুলো আছে A C cotton three piece.
A C cotton three piece, এগুলো প্যাকেট থাকবে।
জি, প্রত্যেকটা বান্ডেল থাকবে। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা,
আচ্ছা, জামা, এর সাথে থাকবে সালোয়ার, এই যে ওড়না। ওকে, এই যে ওড়না। আচ্ছা, প্রাইস কত?
ফুল বডি গর্জিয়াস কাজ করা এসি কটন।
প্রাইস কত ভাই?
এই যে এক বান্ডেলে থাকে পনেরো পিস করে, এক বান্ডেল পনেরো পিস করে দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আচ্ছা, চারশো বিশ টাকা করে।
জি, বান্ডেলে বান্ডেল নেবেন ডিসকাউন্ট দিয়ে দিতেছি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এসি কটন তিনশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
আবার এই যে আমার কাছ থেকে এইগুলা নিতে পারবেন বুটিক্স থ্রি পিস।
এগুলা কত টাকা ভাই?
ভাই প্রথমেই বলছি একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
ভাই একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
জি, এগুলা হলো বান্ডেলে বান্ডেল।
ভাই বান্ডিলে বান্ডিলে থাকবে একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
জি, একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
ভাই একশো পঞ্চাশ টাকা থ্রি পিস, এগুলো বান্ডিলে বান্ডিলে থাকবে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, একশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা।
জি, বিভিন্ন কালার আছে। এই যে এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটা একটু খুলে দেখানো যাবে ভাই?
এই যে দেখেন,
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
জি, এই যে এটা হলো বুটিক্স থ্রি পিস।
এই যে একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটা হলো একশো পঞ্চাশ টাকা। এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো শিফনের ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে বডি, এরপরে থাকবে সালোয়ার, এরপর থাকবে ওড়না। ওকে,
দাম রাখবো মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
জি, বান্ডেলে বান্ডেল নেবেন, দাম রাখবো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আবার কি থ্রি পিস?
তার এটা আছে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
জি, ফুল বডি কাজ করা, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা সিকোয়েন্সের।
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো গর্জিয়াস কাজ করা ওড়না।
ওকে, সালোয়ার সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়না। ওকে,
এক একটা থ্রি পিসের দাম পাঁচশো বিশ টাকা।
কত? পাঁচশো বিশ টাকা,
জি, পাঁচশো বিশ টাকা থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা না?
জি, এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, বান্ডেল গুলো দেখাই দেন।
আচ্ছা,
এই যে এগুলো সব বান্ডেলে বান্ডেল, দাম রাখবো মাত্র বান্ডেল বান্ডেল নেবেন তিনশো আশি টাকা করে।
এগুলো সব হচ্ছে বান্ডিলে বান্ডিলে। আচ্ছা,
এই যে এগুলা দেখেন হাতায় কাজ করা থ্রি পিস।
হাতায় কাজ করা থ্রি পিস।
জি, জামার মধ্যে কাজ করা থাকবে, হাতার মধ্যে কাজ করা থাকবে এবং প্যানেলও কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা, দেখেন।
এই যে দেখেন,
ওকে, এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, এই যে গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা এবং হাতার মধ্যে কাজ করা থাকবে।
এই যে দেখেন ফুল বডি কাজ করা, গর্জিয়াস কাজ করা। আচ্ছা, ওকে,
এটা হলো হাতায় কাজের থ্রি পিস।
হাতে কাজে থ্রি পিস।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার এবং ওড়নাটার মধ্যেও ফুল বডিতে কাজ করা থাকবে।
এটা হচ্ছে সালোয়ার, ওড়না থাকে। ওকে, এগুলো কত?
এই যে দেখেন এগুলো হলো পাঁচশো সত্তর টাকা করে, পাঁচশো সত্তর টাকার এই যে এগুলা বান্ডেল বান্ডেল নেবেন, দাম রাখবো মাত্র চারশো বিশ টাকা করে।
পাঁচশো সত্তর টাকা, চারশো বিশ টাকা।
জি, এক বান্ডেলে আঠারো পিস করে থাকে, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে এগুলো দেখেন ইন্ডিয়ান আরি কাজ করা, এই যে দেখেন ইন্ডিয়ান আরি ফুল বডি গর্জিয়াস কাজ করা।
ইন্ডিয়ান আরি। আচ্ছা, ওকে,
এই যে এটা হলো জামাটা, এই যে ওড়নাটা দেখেন শালের মতো, জি একবার ফুল বডি কাজ করা।
ওড়নাটা হবে বিশাল বড়, একেবারে মানে কাশ্মীরি শালের মতন। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো হলো পাঁচশো বিশ টাকা। এই যে এগুলো বান্ডেলে বান্ডেল নেবেন, ডিসকাউন্ট অফারে দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আমি আমার লোকেশনটা আবারও বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা কাশেম মার্কেট। যারা মাল নেবেন সরাসরি আইসেও নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে নিলে পঞ্চাশ পিস একশো পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিতে পারবেন। আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব কালেকশন আছে।
আচ্ছা।
সরাসরি আইসা নিলে সবচেয়ে উত্তম, না আসতে পারলে অনলাইনের মাধ্যমে মাল পাঠিয়ে দিতে পারবো। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Twenty Vlogs.